তিন জনের রাজ্য বিচ ভলিবলে দেওয়ানগঞ্জ হাই স্কুলের দুই ছাত্রী। আটষট্টিতম ন্যাশনাল school games অনূর্ধ্ব সতেরো বালিকা বিচ ভলিবলে রাজ্য দলে জায়গা করে নিল দেওয়ানগঞ্জ হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী তনুশ্রী রায় ও নবম শ্রেণীর ছাত্রী শিউলি রায় সরকার। আগামী সতেরোই ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বর উড়িষ্যার পুরীতে অনুষ্ঠিত হতে চলেছে এই প্রতিযোগিতাটি। অনূর্ধ্ব সতেরো বালিকা বিচ ভলিবলের রাজ্য দলে যে তিনজন সুযোগ পেয়েছে তার মধ্যে বাংলাদেশ সীমান্ত লাগোয়া tista পাড়ের দুই মেয়ে তথা দেওয়ানগঞ্জ হাই স্কুলের ছাত্রী হওয়ায় খুশির হাওয়া dewanganj high school সহ এতদ অঞ্চলে। haldibari ব্লকের মধ্যে এই প্রথম কোনো খেলোয়াড় রাজ্য দলের হয়ে beach volleyball খেলতে নামবে, যেখানে এই beach volleyball সম্পর্কে অনেকে অবগতই নয়। বর্তমানে এই দুই খেলোয়াড়কে বিচ ভলিবলের প্রস্তুতি সারতে দেখা গেল তিস্তার চরে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।